আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বহুকাল থেকেই। আমার কাছে মনে হয় যেন এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করার জন্য তৃতীয় কোনো একটি পক্ষ উঠে পড়ে লেগেছে। বাংলাদেশে চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে কিছু অভিযোগের ভিত্তিতে। তাকে আদালতে নেওয়া হয়েছে, তার বিচার হবে। এটা যে কোনো রাষ্ট্রে যে কোনো ধর্মের যে কোনো লোকই অভিযুক্ত হতে পারে, তাকে গ্রেপ্তার করা হতে পারে, তার বিরুদ্ধে বিচার হতে পারে। তাই বলে একটি দেশের বিরুদ্ধে এইভাবে অপপ্রচারে নামতে হবে, এটা কখনো দেখি নাই। বিশেষ করে ভারতের কিছু মিডিয়া এ চিন্ময়কে গ্রেপ্তার ইস্যুতে বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচারে নেমেছে, এটা ভারত এবং বাংলাদেশ দুই দেশের জন্যই ভবিষ্যৎ সম্পর্কের জন্য মারাত্মক ক্ষতি সৃষ্টি করবে। এটা ভারত সরকারকে ভালো করে বুঝতে হবে যে কারা দুই দেশের সম্পর্কের মাঝে ফাটল ধরানোর চেষ্টা করতেছে। ভারত এবং বাংলাদেশের উভয়ের রাষ্ট্রীয় পর্যায় থেকে এখনো পর্যন্ত কোনো হুমকি দামকি দেওয়া হয় নাই। শুধু বাংলাদেশের কিছু হয়তো ব্যক্তি কিছু কথা বলছে, ভারতের কয়েক রাজনীতিবিদ সরকার দলীয় তারা বেশি হুমকি দামকি দিচ্ছে বাংলাদেশকে, যার কারণে এটাকে কেন্দ্র করে বাংলাদেশ এবং ভারতের মাঝে একটি সন্দেহের সৃষ্টি হয়েছে। এই সন্দেহ দূর করার দায়িত্ব ভারত সরকারের। ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র। আমরা চাই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অটুট থাকুক।
বাংলাদেশও চায় না ভারতের কোনো অংশ দখল করতে। নিশ্চয়ই ভারতের রাষ্ট্রীয় পর্যায় থেকেও আমার মনে হয় না তারা বাংলাদেশকে আক্রমণ করার কোনো পরিকল্পনা আছে। শুধু কতিপয় মিডিয়া বা কিছু ব্যক্তি কিছু হুমকি ধামকি দিচ্ছে, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রীয় পর্যায় থেকে এ ধরনের কোনো হুমকি ধামকি দেওয়া হয় নাই। তাই ভারত সরকারের উচিত যারা এ ধরনের বক্তব্য দিচ্ছে বা যে কতিপয় মিডিয়াগুলো অপপ্রচার করছে বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে, ভারত সরকার সেটা তাদেরকে বোঝানো উচিত এগুলো থেকে বিরত থাকার জন্য। ভারত খুব ভালোভাবেই জানে কোনো একটি রাষ্ট্র আক্রমণ করলে তার ফল কী হতে পারে, সেটা দু দেশের জন্যই মারাত্মক ক্ষতি বয়ে আনবে ভবিষ্যৎ সম্পর্কের জন্য। তাই ভারতের উচিত তাই ভারতের উচিত এই মুহূর্তে বাংলাদেশ সম্পর্কে তাদের পররাষ্ট্রনীতি পাঁচই আগস্টের আগে যে ধরনের ছিল, এখন কিছু পরিবর্তন করা দরকার। কারণ বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে অনেক রক্তের বিনিময়ে। তাই এটা ভারতকেও বুঝতে হবে। ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তারা একটি দায়িত্বশীল রাষ্ট্র। তারা চাইলেই বাংলাদেশকে দখল করতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে একটি বিদ্রোহী জাতি। তারা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়েছে, উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছে। তারা কখনো পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকতে তারা অভ্যস্ত নয়। তারা সবসময় স্বাধীন থাকতে তারা অভ্যস্ত।
তাই ভারত সরকারের উচিত অবিলম্বে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক তৈরি করা। এই উত্তেজনাকর পরিস্থিতির জন্য কারা দায়ী ভারতের মধ্যে তাদেরকে চিহ্নিত করা, না হলে ভবিষ্যৎ সম্পর্কের জন্য মারাত্মক ক্ষতি তৈরি করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।